Hotath Adher.
হঠাৎ আঁধার চ্যানেলে আজকের নিবেদন রাস্কিন বন্ডের লেখা অস্ফুট নিশি। ইংরাজি সাহিত্যে রাস্কিন বন্ড অন্যতম এক উজ্জ্বল নক্ষত্র। দেশে বিদেশে তার লেখার অগণিত ভক্ত। রাস্কিন বন্ডের ভৌতিক ও অলৌকিক, প্রাকৃতিক, অতিপ্রাকৃতিক এসব গল্পগুলি সাধারণত আমাদের মধ্যে যে চেনা ছক আছে সেই চেনা ছকের মাধ্যমে পড়ে না, সেই চেনা ছকের পরিসীমাকে অনেকটাই ছাড়িয়ে যায়। আমাদের পরিচিত ভৌতিক কাহিনীর যে কাঠামোয় হাড় হিম করা কিংবা শিরদাঁড়া কাঁপানো আতঙ্ক কিংবা সেখানে অলৌকিক জগৎ রয়েছে, তা তার গল্প অনুপস্থিত। এতদিন বাংলা ভাষায় তার অনুমোদিত বইগুলো অনুবাদ করা হয়নি। সেই উদ্দেশ্যে প্রথমবার অনুবাদ করেছেন তার বইটিকে ইংরাজি সাহিত্যের অধ্যাপক পার্থপ্রতিম দাস। আজকের আমাদের নিবেদন অস্ফুট নিশি। আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি গল্পটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।
রাত্রির উন্মত্ত প্রায় বাতাসের তীব্র গোঙানির মধ্যে গাছপালাগুলো পাগলের মতো একে অপরের উপর আছড়ে পড়ছে। পর্বতের ওপারে মুহুর্মুহু বজ্রপাতের ঝলকানি। আমার সামনে পথ রোধ করে দাঁড়িয়ে আছে শুধু একাকিত্ব, নিঃসঙ্গ হৃদয়। এই নিঃসঙ্গ জীবনে অপর কোনো অংশীদার নেই। গভীর অরণ্যের মধ্যে দিয়ে হাতড়ে হাতড়ে পথ চলছিলাম। মনের গভীরে তখন খুঁজে চলেছি পাহাড়ি রাস্তা, চেনা পাহাড় কিংবা কোনো প্রাচীন দেবদারু গাছ। ঠিক তক্ষুনি আকাশ চিরে নীলচে আলোর বিদ্যুতের চমক, আর সঙ্গে সঙ্গে পলকের জন্য দেখলাম আমার সামনের বিস্তীর্ণ রুক্ষ পাহাড়ের গায়ে কুয়াশা মরা ছোট্ট একটা বাড়ি। হিল স্টেশন যেখানে প্রায় শেষ হয়েছে, সেই প্রান্তেই রয়েছে চুনাপাথরের তৈরি পুরনো দিনের বাড়িটা। জানলার কোনো আলোর চিহ্ন দেখা যাচ্ছে না, হয়তো বা বহুকাল আগেই বিদ্যুৎ সংযোগ কেটে দিয়ে গেছে। কিন্তু একবার যদি সে বাড়িতে ঢুকতে পারি তবে বাকি রাতটা নিশ্চিত। আমার কাছে টর্চও নেই, কিন্তু মাঝে মাঝেই উন্মত্ত মেঘ ছিঁড়ে চাঁদের আলো ছড়িয়ে পড়ছিল, আর ঘন কুয়াশার মধ্যে থেকে গাছগুলোকে মনে হচ্ছিল যেন একটা আদিম দৈত্য।
বাড়িটার সদর দরজার সামনে গেলাম, কিন্তু মনে হচ্ছে সেটা ভিতর থেকে বন্ধ। তবে কি উপায়? এবার ঘুরে অন্য দিকটায় গেলাম। জানলার শার্সিটা নাগাল পেয়ে ভেঙেও ফেললাম। তারপরে সেই ভাঙা অংশটার মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে ছিটকিনিটা খোলার চেষ্টা করতে লাগলাম। বোধহয় 100 বছর পার হয়ে গেছে, এই জানলায় কেউ হাত দেয়নি। তাই প্রথমে শক্ত প্রতিরোধের মুখে পড়লাম। শেষমেশে আমার শক্তির কাছে হার মানতে বাধ্য হলো। তখন কোনো মতে ঢুকে পড়লাম। বহুকাল ধরে পড়ে থাকা বন্ধ ঘরের ভ্যাপসা গন্ধের মধ্যে আর আমার সঙ্গে সঙ্গেই ঢুকে পড়ল বাইরের দমকা ঝোড়ো হাওয়া। টেবিলের উপরে পড়ে থাকা কাগজপত্র উড়ে চারিদিকে ছড়িয়ে গেল নিমিষে। কিছু একটা ছিল টেবিলে, সেটাও মাটিতে পড়ে গেল হাওয়ার ধাক্কায়। জানলাটা বন্ধ করে ছিটকিনি তুলে দিলাম আবার। তবু ভাঙা সার্সির মধ্যে দিয়ে গুঁড়ি গুঁড়ি মেরে কুয়াশা ঢুকছে। হাওয়ার তাতে খটখট করে এমন আওয়াজ হয়ে উঠছে, মনে হচ্ছে যেন স্প্যানিশ কাটসানেট বাজাচ্ছে কেউ। পকেট থেকে একটা দেশলাই বাক্স বের করলাম। বা তিনেক ঘষার পরেই কাঠিটা জ্বলে উঠল। দেশলাই আলোয় টের পেলাম যে ঘরটায় দাঁড়িয়ে আছি তা নানা রকম আসবাবে ভর্তি। দেয়াল জুড়ে বড় বড় মাঝারি আকারের সব পেইন্টিং। ফায়ারপ্লেসের উপরের দিকে তাকে রাখা একটা ফুলদানি, তার পাশেই একটা মোমদানি। সব ঠিকই ছিল, কিন্তু মনের মধ্যে কিছু একটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছিল। ঘরের মধ্যে কোথাও মাকড়সার জাল পর্যন্ত নেই। বাইরে থেকে বাড়িটা অবহেলিত, ক্ষয়প্রাপ্ত দেখে মনে হলেও ঘরের ভিতরটা দেখলে মনে হয় যেন কেউ পরম যত্নে সাজিয়ে রেখেছে। তবে আরও কিছু দেখবার আগেই দেশলাই কাঠিটা সম্পূর্ণরূপে দপ করে নিভে গেল। এরপর আরেকটা দেশলাই কাঠি জ্বালিয়ে এগিয়ে গেলাম মেদিনীটার দিকে। পুরনো দেবদারু কাঠের মেঝেতে আমার পায়ের চাপে ক্যাঁচ ক্যাঁচ শব্দ হচ্ছিল। মোমবাতিটা জ্বালিয়ে নজরে এলো, মোমদানিটা দামি অ্যান্টিক পিস, কাঠের গ্লাসের ঝালর ঝুলছে তার চারদিকে। এমন একটা পরিত্যক্ত কটেজের মধ্যে এমন সব দামি আসবাব, আরে কি আশ্চর্য! এত সব কিছু রক্ষা করে চলেছে শুধু ওই মাত্র সার্সির কাঁচ। এতদিন সেটা কেউ ভেঙে ঢোকবার চেষ্টা পর্যন্ত করেনি। বিস্ময়ের পর মুহূর্তেই আবিষ্কার করলাম আমি সেই ব্যক্তি যে প্রথমবারের জন্য সেই অপকর্মটি করলাম। মোমদানিটার উপরে তুলে চারপাশটা খুঁটিয়ে দেখতে লাগলাম। দেওয়ালে ঝুলছে নানা রকমের জল রং আর তেল রঙের বিশাল বিশাল পেট্রেট। কোথাও কোনো ধুলো নেই, নষ্ট হয়ে যাবারও কোনো লক্ষণ নেই। যত দেখছি অবাক হচ্ছি, এ বাড়িতে কেউ কি নেই? একবার ডেকে দেখলে হয়। একটু ইতস্তত করে বার কয়েক ডাকলাম,
কেউ আছেন? কেউ কি আছেন এ বাড়িতে? কেউ আছেন?
কিন্তু কোনো সাড়া এলো না। চারিদিকে একটা অসহ্য নিস্তব্ধতা। মনে হতে লাগলো যেন বাড়ির বাসিন্দারা নিঃশব্দে আমার উপর নজর রেখে চলেছে। অন্ধকারে ঘরের কোনায় কিংবা চিমনির মধ্যে তারা লুকিয়ে লুকিয়ে আমায় দেখছে। এরপরেই শোবার ঘর। সেখানে ঢুকে দেখি এক বিশাল আয়না। সেখানে ফুটে উঠেছে আমার প্রতিবিম্ব। দেখলাম আমারই প্রতিবিম্ব আমার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে। সে যেন এ বাড়ির বাসিন্দা, আমি নিতান্তই এক বহিরাগত। আয়না থেকে মুখ ঘুরিয়ে নিতে যাব, ঠিক এমন সময় মনে হলো কাকে যেন দেখলাম, কিছু একটা কার যেন প্রতিবিম্ব। না, এটা তো আমার নয়। ঠিক আমার পিছনে দাঁড়িয়ে বিবর্ণ এক মুখ, জ্বলন্ত দৃষ্টি, মোমবাতির আলোয় দেখলাম সোনালি চুলের বেনি। আমি চমকে উঠলাম, আবার ফের আয়নার দিকে তাকালাম, কিন্তু না, কেউ কোথাও নেই, আমার ফ্যাকাশে মুখ ছাড়া। এতক্ষণে টের পেলাম আমার পায়ের মোজা জুতো ভিজে সপসপে করছে। মোমবাতিটা নামিয়ে রাখলাম খাটের পাশের টেবিলে। খাটটা আয়তনে বড় ছিল, চারিদিকে চারটে ডান্ডাওয়ালা। ভিজে জুতো মোজা খুলে রাখলাম। এরপরে জামা প্যান্ট সব খুলে চেয়ারে ঝুলিয়ে রাখলাম। অন্ধকারে দাঁড়িয়ে আছি, গায়ে সুতোটি পর্যন্ত নেই, একটু শীত শীত করছে। ঘরে কেউ নেই, তবুও কেমন যেন অস্বস্তি হচ্ছে। মনে হচ্ছে একঘর কৌতূহলী চোখ আমার দিকে তাকিয়ে আছে নিঃসারে। খাটে উঠে চাদরের মধ্যে ঢুকে শুয়ে পড়লাম। ইউক্যালিপটাস আর ল্যাভেন্ডারের মৃদু সুবাস ছড়িয়ে পড়ছে সারা বিছানায়। বালিশ হাতড়াতে গিয়ে পেলাম না। অদ্ভুত তো, এত সুন্দর করে সাজানো বিছানা, অথচ কোনো বালিশ নেই। কিন্তু ততক্ষণে আমার সারা শরীর বেয়ে ছড়িয়ে পড়ছে গভীর ক্লান্তি। তাই আর বালিশ খোঁজার প্রবৃত্তি হলো না। মোমবাতিটা ফুঁ দিয়ে নিভিয়ে দিলাম। মুহূর্তের জন্য চারপাশে নেমে এলো এক অতল অন্ধকার। তখনই শুনতে পেলাম অস্ফুট কিছু কণ্ঠস্বর, ফিস ফিস করে কিছু গুজগুজ করছে আমার চারপাশে। চোখ বুজতেই শুরু হলো সেই ফিস ফিস। কোথা থেকে শব্দ আসছে ঠাহর করতে পারলাম না। মনে হচ্ছে যেন অনেক দূর থেকে ভেসে আসছে সেই কথোপকথনের শব্দ,
আমার আমার, ও শুধু আমার, ও আমাদের, বলো আমাদের।
যেন স্থানকালের সীমা পেরিয়ে অন্য কোনো অপার্থিব জগতের কণ্ঠ। বাইরে বৃষ্টি আর ভিতরে অবিরাম চাপা ফিসফিসানি, দেওয়ালে ধাক্কা খেয়ে খেয়ে ফিরছে তার প্রতিধ্বনি। শব্দগুলো যেন ডানা ঝাপটানোর মতো, বাদুড়ের মতো আমাকে চারপাশে পাক খাচ্ছে। নিতান্তই তুচ্ছ বিচ্ছিন্ন কিছু কথাবার্তা, কিন্তু তা শুনেই যেন এক অজানা আশঙ্কা মাথায় ঘুরপাক খেতে শুরু করলো। হিসাবটা যেন গোলমাল ঠেকছে।
এত দেরি হচ্ছে কেন? রাতের খাবার সময় পেরিয়ে যাচ্ছে। কুয়ায় চাই ও পথ হারিয়েছে। আচ্ছা আচ্ছা, ওর কাছে কি টাকা পয়সা আছে? কচ্ছপ কিভাবে মারতে হয় জানো তো? আগে ওর পা গুলো শক্ত করে দুটো লাঠির সঙ্গে বেঁধে ফেলতে হবে। তবে আমরা ওকে বরং খাটের সঙ্গে বেঁধে ফুটন্ত জল ঢেলে দিই ওর গলাতে। তা না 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 না, তার থেকে আরো সহজ উপায় আমার জানা আছে। আমি তোমাকে বলছি, দাঁড়াও দাঁড়াও।
আমি ধরফড়িয়ে উঠে বসলাম। বেশিরভাগ কথাবার্তা আসছে দূর থেকে, কারা বলছে বোঝা যাচ্ছে না, কিন্তু শেষে রক্তজল করা কথাগুলো শুনে মনে হলো এই কথাগুলো যেন খুব কাছ থেকে কেউ বলল। আমি আবার মোমবাতিটা উঠে জ্বালালাম, আর তক্ষুনি সেই সব কণ্ঠস্বর যেন মিলিয়ে গেল। বিছানা ছেড়ে উঠে সারা ঘর আতিপাচি করে খুঁজলাম, কিন্তু সেই শব্দের কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না। আচমকা আয়নায় চোখ গেল, সঙ্গে সঙ্গে এক বীভৎস দৃশ্যে আমার দৃষ্টি যেন পাথর হয়ে গেল। দেখলাম আয়নায় আমার প্রতিচ্ছবির পিছনেও আর একটি সেই মেয়েটির প্রতিচ্ছবি, সেই সোনালি চুল, জ্বলন্ত চোখ, আর এই বেলা তার হাতে একটা বালিশ ঠিক আমারই পিছনে দাঁড়িয়ে আছে। এক লৌহমায়া মনের মধ্যে ভেসে উঠল ছেলেবেলায় শোনা একটি গল্প, দুই কুমারী বোনের গল্প। একজন খুব সুন্দরী আর একজন সাদামাটা। তারা ধনী বয়স্ক পুরুষদের ভুলিয়ে প্রলোভন দেখিয়ে বাড়িতে এনে শ্বাসরোধ করে হত্যা করত। এমনভাবে পরিকল্পনা করে তারা খুনগুলো করত যাতে আপাতদৃষ্টিতে মনে হয় স্বাভাবিক মৃত্যু। এইভাবে বছরের পর বছর চলেছিল। এমনকি শেষে যে বোনটি বেঁচেছিল সে মৃত্যুকালীন জবানবন্দিতে সব কিছু স্বীকার করলেও কেউ তার কথা বিশ্বাস করেনি। কিন্তু সে তো অনেক বছর আগেকার কথা, আর বাড়িটাও বহু বছর নিশ্চয়ই এভাবেই পড়ে আছে। আমি আয়না থেকে ঘুরে পিছনের দিকে তাকালাম, কই কেউ নেই সেখানে। এবার আয়নায় দৃষ্টি নিক্ষেপ করতে দেখলাম সেখানেও নেই মেয়েটির প্রতিবিম্ব। কি জানি অবসন্ন মনের মতো হয়তো বিভ্রম দেখা দিয়েছে। আমি আবার বিছানায় শুয়ে পড়লাম। মোমবাতি নিভিয়ে দিয়েছি, ক্লান্তিতে ঘুম আসছে, চোখের পাতা বুজে আসছে। এবার একটু একটু করে ঘুমের দেশে তলিয়ে যেতে শুরু করলাম। একটু একটু করে ঘুমের দেশে তলিয়ে যেতে যেতে মনে হলো ছেঁড়া ছেঁড়া কিছু দৃশ্যপট ভেসে উঠছে আমার সামনে। আমি কি স্বপ্ন দেখছি নাকি জেগে আছি? আমার সামনে যা ঘটছে তা সব সত্যি? যা দেখলাম তার বিভীষিকাময় যেন আমার সারা দেহ মনের চেতনা লুপ্ত করে দিল। দেখি সেই মেয়েটি, সেই আয়নায় দেখা মেয়েটি আমার বিছানার পাশে এসে দাঁড়িয়েছে। ঘন অন্ধকারের মধ্যে তার চোখ লক লক করছে।
জ্বলন্ত আগুনের শিখার চোখে আমি দেখতে পাচ্ছি মানুষের যাতায়াত, দেখতে পাচ্ছি আমাকেও। এরপরে সে ধীরে ধীরে আমার উপর ঝুঁকে পড়ল, আমার ঠোঁটে তার ঠোঁট ছোঁয়ালো। কি ঠান্ডা, কি রুক্ষ সে ঠোঁট, আমার সারা শরীরে কাঁপুনি ধরিয়ে দিল। এমন মুহূর্তে আমি দেখলাম তার মুখ আমার চোখের সামনে থেকে মুছে যাচ্ছে। দেখতে দেখতে মনে হলো ঘন কালো অন্ধকারে মিলিয়ে গেল তার অবয়ব। পড়ে রইল শুধু বহ্নিমান দুটি চোখ। মনে হচ্ছে কিছু যেন আমার উপর ক্রমশ চেপে বসছে, আকারহীন, ভারী অথচ নরম। আমার মুখটা চেপে ধরছে, মাথা নাড়াতে পারছি না, ছটফট করছি, আমার দম বন্ধ হয়ে আসছে। এমন সময় আমি মরিয়া হয়ে কোনো রকমে হাত বাড়িয়ে প্রাণপণে সেটাকে আঁকড়ে ধরলাম। একরাশ বিস্ময় আবিষ্কার করলাম, এটা একটা বালিশ, প্রায় শ্বাসরোধ করে আমার মুখের উপর চাপা দেওয়া। ঠিক যখন দুঃস্বপ্ন নিষ্পাপ নিষ্প্রাণ ঠোঁট চেপে ধরেছিল আমায়। আমি সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলে দিলাম বালিশটাকে, বিছানার চাদর এক টানে দূরে ফেলে দিলাম। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়, আর সহ্য করা যাচ্ছে না এই ভয়ঙ্কর ফিসফিসানি, অশরীরী প্রতিবিম্ব, অন্ধকারে শ্বাসরোধকারী বালিশ আর নয়। এই বিভীষিকাময় যন্ত্রণাদায়ক বাড়ির থেকে বাইরের ভীষণ দুর্যোগ ঢের ভালো। তাড়াতাড়ি আমি জামা কাপড়, মোজা, জুতো সব পরে নিলাম। মোমবাতির আয়ু প্রায় ফুরিয়ে এসেছে। এবারই তার প্রত্যেকটি কোণে যা আছে তা অন্য কোনো কালের অন্ধকার জগতের অংশ, কিন্তু আমার তো আলোতেই ফিরতে হবে। এবার মোমবাতিটা জ্বালিয়ে পালিয়ে আসার জন্য প্রস্তুত হলাম। প্রাচীনকালের অদ্ভুতুড়ে ওই বিশাল আয়নাটার দিকে না তাকিয়ে খুব সাবধানে বেরিয়ে এলাম শোবার ঘর থেকে। সামনের ঘরোয়া দিকে এগোতেই দেখতে পেলাম টাঙানো ছবিগুলো একে একে যেন জীবন্ত হয়ে উঠেছে। হঠাৎ একটি ছবির দিকে চোখ পড়তেই আমার দৃষ্টি পাথর হয়ে গেল। একটু এগিয়ে গিয়ে মোমবাতির দিকে নিভে আসা আলোয় যা দেখলাম তা কি সত্যি, নাকি আমার ভয়াচ্ছন্ন ওই মনের ভ্রান্তি? ওই যে মেয়েটি, যাকে আমি এইমাত্র আমার দুঃস্বপ্নে দেখেছি, যার বিবর্ণ মুখ সুন্দর হয়ে ভেসে উঠেছিল আয়নায়, সত্যি আমি ফিরে গিয়েছিলাম সুদূর অতীতে, নাকি কোনো অজানা অতীত আমায় ভাসিয়ে নিয়ে গেছিল তার কালপ্রবাহে? তড়িঘড়ি করে ঠিক যখনই আমি বেরোতে যাব তখনই মোমবাতিটা আলোটা শেষবারের মতো দিয়ে দপ করে নিষ্প্রাণ হয়ে গেল একেবারে। সঙ্গে সঙ্গে ঘোর অন্ধকার নেমে এলো ঘরের মধ্যে। তক্ষুনি এক মুহূর্তের জন্য আমি থমকে দাঁড়ালাম। ভয় কাটিয়ে স্থির মস্তিষ্কে আমার জট পাকানো চিন্তাভাবনাগুলোকে সাজিয়ে নিতে থাকলাম। একে একে সব ঠিক সেই মতো। যখনই আমি বেরোতে যাব তখনই দরজায় করাঘাত। কে কে ওখানে? আমি চিৎকার করে উঠলাম। কোনো উত্তর নেই, চুপচাপ। এবং আবারও সেই দরজা ধাক্কানো।
কিন্তু আমি এই বেলা শুনতে পেলাম ক্ষীণ কাতর স্বরে কেউ যেন বলছে।
আমায় ভিতরে আসতে দাও, দয়া করে ঢুকতে দাও।
আমি এগিয়ে গিয়ে ছিটকিনিটা নামিয়ে দরজা খুললাম। দেখলাম বাইরে দাঁড়িয়ে না হো, এবারে আর সেই বিবর্ণ সুন্দর মুখের মেয়েটি নয়, বরং উস্কো খুস্কো রোগাটে চেহারার কদাকার এক বৃদ্ধ মহিলা। ঠোঁট ফ্যাকাশে, রক্তশূন্য, নাকের ফুটো দিয়ে যেন দুটি মোম জ্বলছে। কিন্তু চোখ, চোখ দুটো কোথায় গেল মহিলার? চোখ নেই, চোখ নেই। ওহো, কি বীভৎস! আমাকে ধাক্কা মেরে হাবার গতিতে সে ঢুকে পড়ল ঘরের ভিতর। আর ঠিক সেই মুহূর্তে আমি ছিটকে বেরিয়ে এলাম ওই অভিশপ্ত বাড়ি থেকে। সামনের উন্মুক্ত প্রান্তরে দিক বিদিক শূন্য হয়ে ছুট লাগালাম মরিয়া হয়ে। অঝোরে বৃষ্টিধারা তখন ধুয়ে দিচ্ছে আমার সারা শরীর, তবুও শান্তি। উন্মত্তের মতো ছুটতে ছুটতে আমি একদম হারিয়ে ফেললাম পথ। বিষণ্ণ বর্ষণ সিক্ত অরণ্যের মধ্যে দিয়ে ঘন্টার পর ঘন্টা পথের সন্ধানেই কেটে গেল। বুঝতে পারছি এই ফাঁকে গা বেয়ে উঠছে জোঁকের জল, উঠছে উঠুক, তাও ভালো। তারপর এক সময় পূব আকাশে উষার আলো দেখা দিল। পাখিদের কিচিরমিচির আর ইতস্তত ছড়ানো মেঘ চিরে বেরিয়ে আসা সূর্যের আলোয় আমাকে স্পর্শ করলো। আমি আনন্দে বিহ্বল হয়ে চিৎকার করে উঠলাম, পেয়েছি, পেয়েছি, আমি পথ পেয়েছি। আজকের আর এই মুহূর্তে যদি আমার কেউ জিজ্ঞেস করে ওই পুরনো বাড়িটা আজ আছে কি না, আমি বলবো বলতে পারবো না। কারণটা খুব সহজ, কেননা আমি ওখানে আর কোনো দিন ফিরে যাইনি। আর ফিরে গিয়েও যদি যেতামই তাহলে খোঁজার বিন্দুমাত্র ইচ্ছে আমারও হয়নি।